আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ শুক্রবার একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি। প্রথমে আজকে সংবাদ শিরোনাম। সেনাবাহিনীকে নিয়ে আনন্দবাজার প্রকাশিত সংবাদ মিথ্যা ও ভিত্তিহীন, জানালো প্রধান উপদেষ্টার প্রেস উইং। নিষিদ্ধ ছাত্রলীগ যদি ফেব্রুয়ারিতে কোনো ধরনের প্রোগ্রাম করার চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ডিএমপি। শুরু হলো বিশ্ব ইজতেমা, প্রথম দিনেই তিন মুসল্লির মৃত্যু। ইসলাম গ্রহণ করলেন জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী। ক্যান্সারের নতুন টিকা আবিষ্কার করলেন ব্রিটিশ বিজ্ঞানীরা। কানাডার নতুন প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে বলিউড অভিনেত্রী। এই ছিল আজকের খবরের প্রধান শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত সংবাদ মিথ্যা ও ভিত্তিহীন। প্রতিবেদনের বাস্তবতার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এটি শুধু একটি বলিউড রোমান্টিক কমেডি। শুক্রবার প্রেস উইং ফ্যাক্টস ফেসবুকে তাদের ভেরিফাইড পেজে এক পোস্টে একথা বলেছে। এতে আরও বলা হয়, ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে তথাকথিত হাইব্রিড যুদ্ধ কৌশল ব্যবহার করছে, যা দীর্ঘদিন ধরে তাদের প্রক্রিয়া হিসেবে কাজ করা শেখ হাসিনার সমর্থন দেওয়া এবং বাংলাদেশের জনগণ ও প্রতিষ্ঠানগুলোকে অসম্মান করার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। দেশের জনগণ ও প্রতিষ্ঠানগুলো গত জুলাই আগস্টে স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে, তাকে টার্গেট করা হচ্ছে। এতে বলা হয়, হাইব্রিড যুদ্ধের অংশ হিসেবে তথ্য পরিচালনা বা অপতথ্য ব্যবহার করা হচ্ছে, যাতে লক্ষ্যবস্তুকে আভ্যন্তরীণ এবং তার স্বাভাবিক বন্ধু ও মিত্রদের থেকে বিচ্ছিন্ন করা যায়। প্রতিপক্ষ হচ্ছে বাংলাদেশের জনগণ ও তাদের নিজস্ব সার্বভৌম রাষ্ট্র পরিচালনার আকাঙ্ক্ষা। আর স্বেচ্ছায় এই মিথ্যা প্রচারের মুখপাত্র হিসেবে কাজ করছে ভারতের আনন্দবাজার পত্রিকা। আজ শুক্রবার একত্রিশে জানুয়ারি সকালে অমর একুশে বই মেলা ঘিরে ডিএমপি কর্তৃক গৃহীত নিরাপত্তা পরিকল্পনা সংক্রান্ত পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী। তিনি বলেন, বইমেলাকে কেন্দ্র করে গত সরকারের আমলে সহিংসতা হয়েছে, পরে এসব ঘটনার সাথে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। এরা সব এখন কারামুক্ত। তাদের বিষয়ে নজরদারি থাকবে কিনা জানতে চাইলে ডিএমপি কমিশনার বলেন, এরকম যারা সন্দেহভাজন আছে তাদেরকে আমরা নজরদারিতে রাখছি। প্রতি বছর বই মেলাকে কেন্দ্র করে কিছু লেখক ও প্রকাশক উস্কানিমূলক কিছু বই বের করে। এ বিষয়ে আপনাদের কোনো নজরদারি রয়েছে কিনা জানতে চাইলে ডিএমপি কমিশনার আরও বলেন, কয়েকটি সমন্বয় সভা করেছি ও বাংলা একাডেমির কর্মকর্তাদের আমরা বলেছি কোনো প্রকার উস্কানিমূলক বই যেন মেলায় না আসে, তারা যেন যাচাই বাছাই করে বই মেলায় বই পাঠান।
গাজীপুরের টঙ্গীর তুরাগ নদীর বৃহস্পতিবার মাগরিবের পর আম বয়ানের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমা শুরু হয়। দেশের বিভিন্ন জেলা থেকে মুসল্লিরা ইজতেমা মাঠের আটষট্টি খিত্তায় অবস্থান করছেন। ইজতেমা ও জুমার নামাজ উপলক্ষে আশপাশের এলাকায় পাঁচ লাখ মুসল্লির আগমন ঘটে। এদিকে বিশ্ব ইজতেমার প্রথম দিনে এখন পর্যন্ত তিন মুসল্লির মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার একত্রিশে জানুয়ারি গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ডিএমপির গোয়েন্দা বিভাগ থেকে এ তথ্য জানা গেছে। নিহতরা হলেন আমিরুল ইসলাম যার বয়স চল্লিশ, আব্দুল কুদ্দুস গাজী যার বয়স ষাট ও সাবেদ আলী যার বয়স সত্তর। এর মধ্যে আব্দুল কুদ্দুস ইজতেমা ময়দানে এবং বাকি দুজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সংকট জটিলতায় কমে যাচ্ছে হাবিপ্রবির বিদেশি শিক্ষার্থীর সংখ্যা। হাবিপ্রবি দিনাজপুর, নেপাল, ভুটান, ভারত, জিবুতি, নাইজেরিয়া ও সোমালিয়ার শিক্ষার্থীদের পদচারণায় একসময় মুখরিত থাকত উত্তর জনপদের আশার বাতিঘর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অথচ ক্রমশ হ্রাস পাচ্ছে বিদেশি শিক্ষার্থীর ভর্তির হার। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের সেশনে আঠারো জন ভর্তির আবেদন করলেও আসেনি প্রায় অর্ধেক শিক্ষার্থী। বর্তমানে বিশ্ববিদ্যালয়টিতে বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা আটানব্বই জন, তার মধ্যে ছেলে সাতাত্তর জন আর মেয়ে একুশ জন। বিদেশি শিক্ষার্থীদের জন্য আলাদা আবাসিক হলের ব্যবস্থা না থাকায় ছেলেরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হলে আর মেয়েরা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে অবস্থান করেন বলে জানা গেছে। আপনারা এ সংবাদ শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী ইসলাম গ্রহণ করেছেন। আজ শুক্রবার একত্রিশে জানুয়ারি পবিত্র জুমার নামাজের পর মিরপুর দারুস সালাম শাহী মসজিদে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। দেব চৌধুরীকে শাহাদাত পড়ান দারুস সালাম মসজিদের খতিব এবং জনপ্রিয় ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। শাহাদাত পাঠের আগে দেব চৌধুরী বলেন, আমি নিজ উদ্যোগে মুসলিম হচ্ছি আজ। আমি আরবি পড়তে পারি না, তবে আমার রুমে তিনটা বাংলা ট্রান্সলেটেড কোরআন আছে। শাহাদাত পাঠের পর মুসল্লিরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। ক্যান্সারের আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে বিভিন্ন রকম গবেষণা চলছে। বর্তমানে ক্যান্সার প্রতিরোধে বেশ কয়েক প্রকার ভ্যাকসিনও চলে এসেছে বাজারে, যেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের প্রতিষেধক যা জরায়ু মুখে ক্যান্সার প্রতিরোধ করতে পারে এবং হেপাটাইটিস বি টিকা লিভার ক্যান্সারের ঝুঁকিও কমাতে পারে। তবে ব্রিটিশ বিজ্ঞানীরা আরও এক প্রকার ভ্যাকসিন নিয়ে গবেষণা করছেন, যেটি সব রকম ক্যান্সারের ঝুঁকি কমাতে পারবে বলে দাবি করছেন। ব্রিটেনের ওষুধ প্রস্তুতকারক সংস্থা গ্লাক্সো স্মিথ ক্লাইন ফার্মাসিউটিক্যালস এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা যৌথভাবে ভ্যাকসিনটি তৈরি করেছেন বলে খবরে জানা গেছে। নতুন ভ্যাকসিনটির কাজ হবে গোড়াতেই নিউ অ্যান্টিজেনকে খুঁজে বের করে তাকে ধ্বংস করা অথবা শরীরের রোগ প্রতিরোধটি কোষগুলিকে এমনভাবে সক্রিয় করে তোলা যাতে ক্যান্সারের প্রোটিন তৈরি না হতে পারে। ভয়েস ক্লোনিং বা ফোনে কণ্ঠ নকল অপরাধ জগতের আরও নতুন হাতিয়ার হিসেবে আবিষ্কার হয়েছে। বিজ্ঞানের আবিষ্কার মানুষকে কেবল সুবিধা দিচ্ছে না, একই সাথে মারাত্মক অসুবিধায়ও ফেলছে। বিজ্ঞান পূর্ব যুগের চেয়ে বর্তমান বিজ্ঞানের সফলতার যুগে মানুষের সংখ্যা উদ্বিগ্নতা অনেক বেশি। প্রযুক্তি যতই উন্নত হচ্ছে, নতুন নতুন সুবিধার পাশাপাশি সৃষ্টি হচ্ছে অসুবিধাও। ভয়েস ক্লোনিং অর্থাৎ কণ্ঠস্বর নকলের প্রযুক্তি বর্তমানে বেশ জনপ্রিয়তা পেয়েছে। শুরুতে এটি নিছক বিনোদনের জন্য হলেও বর্তমানে এই প্রযুক্তি শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি ডিপফেক প্রযুক্তিতে নকল কণ্ঠস্বরের ব্যবহারের মাধ্যমে লাখ লাখ ডলার হাতিয়ে নেয়ার ঘটনাও ঘটেছে। মূলত এই প্রযুক্তির মাধ্যমে কারো কণ্ঠ ক্লোন বা হুবহু নকল করা হয় কম্পিউটারে কৃত্রিম বুদ্ধিমত্তার একটি সফটওয়্যার প্রোগ্রাম ব্যবহার করে, যার মাধ্যমে একজন ব্যক্তির কণ্ঠস্বর হুবহু নকল করে একটা কৃত্রিম কণ্ঠস্বর তৈরি করা হয়। এজন্য কাউকে মাত্র কয়েক মিনিট তার কণ্ঠের রেকর্ডিং করে দিতে হয়। এর থেকে সফটওয়্যার জেনে যায় তার কণ্ঠের আওয়াজ, তার বাচন ভঙ্গি, কিভাবে এই ব্যক্তি কথা বলেন। বর্তমানে এই প্রযুক্তি এতটাই নিখুঁত যে শুনলে মনেই হবে না যে এটি একটি যান্ত্রিক কার্যক্রম। কাজের উদ্দেশ্যে নারীদের মালয়েশিয়া না যাওয়ার পরামর্শ। মালয়েশিয়ায় কাজের উদ্দেশ্যে গিয়ে বিভিন্ন চক্রের খপ্পরে পড়ে প্রতারণার শিকার হচ্ছেন নারীরা। সেজন্য সাধারণ কর্মী হিসেবে বাংলাদেশি নারীদের মালয়েশিয়ায় না যাওয়ার অনুরোধ জানিয়েছেন কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। শুক্রবার একত্রিশে জানুয়ারি হাইকমিশন থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানা গেছে এ তথ্য। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ থেকে নারী কর্মীদের মালয়েশিয়ায় নেওয়ার লক্ষ্যে বর্তমানে দেশটির সরকারের সঙ্গে কোনো চুক্তি নেই বাংলাদেশ সরকারের। কিন্তু একটি সংঘবদ্ধ প্রতারক চক্র সেখানে নারী কর্মীদের বিভিন্নভাবে কর্মসংস্থান নিশ্চিতের প্রতিশ্রুতি দিচ্ছে। নিয়ম বহির্ভূতভাবে ট্যুরিস্ট বা অন্যান্য ভিসায় নারীদের মালয়েশিয়ার নিয়ে প্রতারিত করছে চক্রটি। কানাডার লিবারেল পার্টির ভারতীয় বংশোদ্ভূত নেত্রী রুবি দাল্লা সম্প্রতি পার্টির নেতৃত্ব নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন এবং কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ারও সম্ভাবনা তৈরি করেছেন। পাঞ্জাব থেকে অভিবাসিত এক পরিবারের সন্তান হিসেবে কানাডায় জন্ম নেওয়া ধাল্লা প্রথমবার দু হাজার চার সালে হাউস অব কমন্সে নির্বাচিত হন। তার আগে মুক্তি পায় তার অভিনীত একমাত্র হিন্দি সিনেমা রুবি দাল্লা, যিনি একজন পঞ্চাশ বছর বয়সী দুই দশকেরও বেশি আগে একটি কম বাজেটের হিন্দি সিনেমায় তিনি অভিনয় করেছিলেন। সিনেমার নাম ছিল কিউ কিসলিয়ে। এটি বলিউড ধাঁচের একটি হিন্দি সিনেমা। দু হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাটিতে রুবি দাল্লা একজন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেন। পরের বছর তিনি ব্র্যাম্পটন ও স্প্রিংডেল এলাকা থেকে পার্লামেন্ট সদস্য হিসেবে নির্বাচিত হন এবং দু হাজার এগারো সাল পর্যন্ত সেই পদে তিনি ছিলেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন হায়াত তাহরির আল শামের নেতা আহমেদ আল সারা। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন এই নেতা। অস্থিতিশীল এই পরিস্থিতিতে সংবিধান স্থগিত করে আল শারাকে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতা দেয়া হয়েছে। আসাদ বিরোধী অভিযানে অংশ নেওয়া সামরিক কমান্ডারের বৈঠকে এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। শুক্রবার London Bangla প্রেস ক্লাবে দারুল উলুম ফাউন্ডেশনের উদ্যোগে এক প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। ইস্ট লন্ডনের স্টেপনি গ্রিনের স্টেশনের বিপরীতে দারুল উলুম ফাউন্ডেশনের উদ্যোগে একটি গার্লস ইসলামিক স্কুল এবং মসজিদ পরিচালনার জন্য একটি মাল্টিপারপাস বিল্ডিং ক্রয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। পুরো প্রপার্টি ক্রয় করতে মোট খরচ এক দশমিক নয় মিলিয়ন পাউন্ড, যা আগামী দুই মাসের মধ্যে পরিশোধ করতে হবে। এর আগে এই বিল্ডিংটি চার্চ হিসাবে ব্যবহৃত হতো। সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই এক দশমিক নয় মিলিয়ন পাউন্ড ফান্ড রেজিং সফল করতে কমিউনিটি সহযোগিতা পাওয়ার জন্যে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন দারুল উলুম ফাউন্ডেশন। আজকের প্রেস কনফারেন্স ছিল এই মহতি উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রেস কনফারেন্সে এ সময় উপস্থিত ছিলেন দারুল উলুম ফাউন্ডেশনের কর্তৃপক্ষের কয়েকজন সদস্য এবং London Bangla প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকবৃন্দ। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।